বর্তমানে প্রত্যেকটি ভারতীয় নাগরিকের কাছে ভোটার কার্ড ও আধার কার্ডের গুরুত্ব অপরিসীম। তবে আগামী দিনে ভারতীয় নাগরিকদের কাছে গুরুত্বপূর্ণ হয়ে উঠতে চলেছে সিটিজেন কার্ড। বর্তমানে সরকারি ও বেসরকারি বিভিন্ন কাজে আধার কার্ডের প্রয়োজন হয়। একজন ভারতীয়র শুধুমাত্র পরিচয়পত্রের সাক্ষ্য বহন করে আধার কার্ড, নাগরিকত্বের নয়। তবে সিটিজেন কার্ড পরিচয় ও নাগরিকত্ব এই দুই বহন করবে। কেন্দ্রীয় সরকারের প্রস্তাব অনুযায়ী একটি করে ইউনিক সিটিজেন কার্ড ইস্যু করা হবে প্রত্যেক বৈধ ভারতীয় নাগরিকের জন্য। এই সিটিজেন কার্ডে থাকা ইউনিক নম্বর নাগরিকদের পরিচয় এবং নাগরিকত্বের প্রমাণ বহন করবে। জাতীয় নিরাপত্তা আরও সুরক্ষিত করা ও অবৈধ বসবাসকারীদের চিহ্নিত করার উদ্দেশ্যেই সিটিজেন কার্ড নিয়ে আসার ভাবনা চিন্তা করছে সরকার। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক ইউনিক সিটিজেন কার্ডের মাধ্যমে বৈধ ও অবৈধ নাগরিকদের শনাক্ত করতে চাইছে। সিটিজেন কার্ডের উদ্দেশ্য কি? বেশ কিছু চলমান সমস্যা দূরীকরণে ও অভ্যন্তরীণ সুরক্ষা ব্যবস্থা জোরদার করতে সিটিজেন কার্ড গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারে। বৈধ ও অবৈধ নাগরিকদের চিহ্নিত করতে সিটিজেন কার্ড বড় ভূমিকা নেবে। নাগরিকত্ব আইন সংক্রান্ত যে জটিলতা সৃষ্টি হয়েছে তা মেটানো সম্ভব হবে। কেন্দ্রীয়ভাবে নাগরিকদের তথ্য সংরক্ষণ ও তার ব্যবহার সহজ হবে সিটিজেন কার্ডের মাধ্যমে। কিভাবে পাবেন সিটিজেন কার্ড? জাতীয় জনসংখ্যা পঞ্জি আপডেটের সময় জমা দিতে হবে আপনার তথ্য। এনপিআর এর ভিত্তিতে যারা বৈধ নাগরিক তারা পাবেন একটি ইউনিক নাম্বার। নাগরিকদের ব্যক্তিগত এবং পারিবারিক তথ্য যাচাইয়ের পর ইস্যু করা হবে সিটিজেন কার্ড। জাতীয় জনসংখ্যা পঞ্জি আপডেট করার সময় চলতে পারে সিটিজেন কার্ড তৈরির কাজ। তবে কবে থেকেই কর্মযজ্ঞ শুরু হবে সেই বিষয়ে এখনো সরকারিভাবে কিছু জানা যায়নি।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবা রাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে, যোগাযোগ eight seven eight seven four nine five one eight zero এবং nine four three six one two three one three nine এই নাম্বারে।
স্বর্ণকমল জুয়েলার্সের উইন্টার ফেস্টিভ্যাল কুড়ি থেকে একত্রিশে ডিসেম্বর হতে চলেছে বিগেস্ট সলিটার ডায়মন্ড শো, যেখানে থাকবে নর্থ ইস্টের biggest single stone and multi stone large diamond showcase। পাবেন সোনার গয়নার মজুরিতে টোয়েন্টি পার্সেন্ট অফ আর হীরের গয়নার মজুরিতে হান্ড্রেড পার্সেন্ট অফ। তাছাড়াও প্রত্যেকটি কেনাকাটায় অ্যাশর্ড গিফটস। অফারের দিনগুলোতে প্রতিদিন শোরুম খোলা থাকবে। আজই আসুন আমাদের আগরতলা শোরুম, হরিগঙ্গা বসাক রোড, নিয়ার কামান চৌমুহনী এবং উদয়পুর showroom, central road, opposite Chowk Bazar.
As the clock strikes twelve, we welcome a new year full of hope, health, and happiness. twenty twenty-five is here, and at Arogya, our resolution remains the same: to bring you and your family holistic healing and complete wellness. Thank you for trusting us on your health journey. Let's step into this year with renewed energy and unwavering commitment to your well being. Here's to a year of balance, positivity, and healthier you. Happy New Year twenty twenty-five from Arogya, the complete homeo health solution, Badurtali Lane, behind Aparupa Bakery and Cake Shop, Agartala. As the new year renews all the happiness and good things, hope the joyful spirit keeps growing in your heart forever. Have a wonderful, prosperous new year twenty twenty-five from R F L Best Buy. We are one and only importer and distributor in Tripura for R F L Furniture, R F L Plastics, R F L Melamine, R F L Floor Mat, R F L Electric Rice Cooker and Kettle. Visit Jahangir Mia, Bhati Abhaynagar, Agartala, West Tripura.
Bureau report, J M twenty four news.